নমস্কার, আমার নাম সোমদ্যুতি মিত্র। আজকে আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 'প্রশ্ন' কবিতা। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগতি বুড়ি চুপড়ি পড়ে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আদার হলো মাদার গাছের তলা, কালিও এলো দিঘির জল, হাত থেকে সবাই এলো ফিরে, মাঠের দিকে এলো চাষির দল। মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা, দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন? ধন্যবাদ।